নমস্কার, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা একদম অন্যরকম, আশা করি ভালো লাগবে। আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। রান্না করব বাঁকুড়ার একটা প্রিয় রেসিপি, সেটা হলো মাছের বাটনা। আর আমিও করবো আজকে পমপ্লেট মাছের বাটনা। সবার প্রথমে পমপ্লেট মাছগুলো ভালো করে কেটে ধুয়ে একটু নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে মাঝখানটা এরকম চিড়ে নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর মাঝখানটা চিড়ে নিলে মাছগুলো তো অনেক বড় বড়, তাহলে মাছের ভেতরে নুন টুন ভালো করে ঢুকবে, মাছটা ভালো ভাজাও হবে। মাছটা ভাজার জন্য বেশ খানিকটা তেল লাগবে। আর এই তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে মাছটা ভালো করে উল্টানো যায়। অনেক মাছ না লেগে যায়, আর এটা সমুদ্রের মাছ, সেই জন্য নুন দিয়ে দিলে মাছটা ভালো করে উল্টানো যাবে। এখানে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো, কালো জিরে দিলে একটু বেশি টেস্ট হয়। আমার কর্তামশাই আবার কালো জিরেটা পছন্দ করে না, তাই আমি সাদা জিরেটা দেবো। আর ওখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি গ্রেভির জন্য। মাছগুলো এরপরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে বেশ ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, তাই না? যদি ভিজা ভাত থাকতো একটু ভাত দিয়ে মাছ ভাজা খেতাম। আমার আবার বেশ একটু ভালো লাগে ভিজা ভাত দিয়ে মাছ ভাজা খেতে। যাই হোক, ভিজা ভাত তো নেই, রান্নাটা করে ফেলি। এখানে আমি ফোড়নে ওই যে বললাম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তোমরা চাইলে কালো জিরেও ব্যবহার করতে পারো। কালো জিরেটা দিলে না টেস্টটা একটু বেশি ভালো। ফোড়নটা হালকা লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজের গ্রেভিটা। পেঁয়াজের গ্রেভিটাও কিন্তু আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেব যে বাটনাটা, এই বাটনাটা কী করে বানিয়েছি সেটাই বলে নিই। সামান্য একটু পোস্ত, সামান্য একটু সর্ষে, কালো সর্ষে দিয়েছি, সামান্য 2-3 কোয়া রসুন আর দিয়েছি সামান্য একটু আদা।
ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট করে এখন এই লাল লাল পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সেই বাটনা মশলাটা। সামান্য একটু জল দিয়ে দেবো, কারণ এর মধ্যে সর্ষে আছে, জলটা না দিলে তিতকুটি ভাব লাগবে। একে একে গুঁড়ো মশলাগুলো আস্তে আস্তে ভেজে নেব। প্রথমে দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়তে হবে। কালারটা দেখো সুন্দর চলে এসেছে। বাটনার মধ্যে আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হলো কাঁচা লঙ্কা। বাটনাতে কিন্তু কাঁচা লঙ্কাটাই মেন, তাতে গন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও খুব টেস্ট হয়। আমাদের বাঁকুড়াতে বেশিরভাগটাই দেখি জ্যান্ত মাছও দেখি না বাটনা দিয়ে খায়। এখন যে মশলাটা কষাচ্ছি, যদি বাটনাটা টক দিয়ে খেতে চাও তোমরা চাইলে একটু তেঁতুল দিয়ে দিতে পারো। আমাদের এখানে তো তাই করে, আমারও বেশ ভালো লাগে। এরপরে নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, মানে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা আরও সুন্দর আসে। মশলাটা যখন কষাবো তখন কিন্তু গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে, নইলে মশলাটা আবার পুড়ে যাবে, আর নাহলে তিতকুটি লাগবে। যদিও সর্ষে দেওয়া আছে, বেশি ভালো করে ভাজা যাবে না, তাই সমানেই নাড়িয়ে যেতে হবে যাতে লেগে না যায়। এই বাটনাটা না চুনো মাছটা দিয়ে বেশ ভালো লাগে। এখানে আমার পমপ্লেট মাছটা বেশি, সেই জন্য একটু গ্রেভিটা আমি বেশিই করেছি। তোমরা চাইলে যখন চুনো মাছ দিয়ে করবে তখন অল্প বাটনাটা দেবে, মানে সর্ষেটা অল্প দিতে লাগবে, পোস্তটা অল্প দিতে, মানে সব অল্প অল্প। ওই বাটনাটা টক দিয়ে খেতে এত ভালো লাগে না, মনে হয় আঙুল চাটি। আমার তো বেশ ভালো লাগে চুনো মাছ দিয়ে। আমার কর্তামশাই আবার চুনো মাছ খুব একটা পছন্দ করে না, তাই আমার আর খাওয়া হয় না। যখন শ্বশুরবাড়িতে যাই শাশুড়িমার কাছে আবদার করলে শাশুড়ি মা চেষ্টা করে চুনো মাছ আনার, কিন্তু সব সময় তো পাওয়া যায় না চুনো মাছটা, সেই জন্য যখন তখন চাইলেও খেতে পারি না। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একে একে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঝোলের মধ্যে দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেবো, কারণ যদিও এর মধ্যে সবজি নেই, তাই না ফোটালেও বেশি চলে যাবে। আর আমি যখনই রান্না করি না, একটু ধীরে সুস্থে রান্না করি, মানে গ্যাস আস্তে দিয়ে, তাতে রান্নাটা খুব ভালো হয়। জোরে দিলে না মশলা পুড়ে গেলে ভালো লাগে না। কম সময় নিয়ে ঝামেলা ছাড়া পমপ্লেটের বাটনা আমার রেডি। আর কত সুন্দর দেখতে হয়েছে, আর তর সইছে না। চলো গরম ভাতে চট জলদি খেয়ে নিই। আর তোমরাও কিন্তু সবাইকে রান্না করে খাওয়াও আর নিজেই খাও। রাধে রাধে, দেখা হবে খুব শিগগিরই।